এক যুবক এক যুবতীকে বিয়ে করেছে, বিয়ে করার 12 দিন পরে জানতে পারছে তার স্ত্রী মেয়ে নয়, ছেলে। কারণ ট্রান্সজেন্ডারের নিয়ম হলো, যদি সে মনে মনে ভাবে যে আমি তো একজন নারী, অতএব সে নারীর পোশাক পরা শুরু করে দেয়। একজন নারী যদি মনে মনে ভাবে আমি একজন ছেলে, সে ছেলের ভাব ধরা শুরু করে দেয়। ওই যে যাকে বিয়ে করেছে ওই ছেলে মনে মনে ভাবছে আমি একজন নারী, সে নারীর পোশাক পরা শুরু করেছে। আরও যুবকের সাথে তার ফেসবুকে পরিচয়, প্রেম, এরপরে বিয়ে, বিয়ের পরে বাসর রাত্রে এসে বিভিন্নভাবে এড়ায় চলে, এড়ায় চলে। 12 দিন পরে জোর জবরদস্তি করে ওই যুবক জানতে পারছে তার বিবাহিত স্ত্রী সে একজন তার মতো আস্ত একজন যুবক। এই হলো ট্রান্সজেন্ডারের কুফল। ফেসিবাদী শক্তি আওয়ামী লীগের সরকারের আমলে বিভিন্ন সময় আমার দেশের শিক্ষা সিলেবাস নিয়ে আমাদের আন্দোলন সংগ্রাম করতে হতো। ওই সময় ভারতের প্রেসক্রিপশনে তৎকালীন সরকার এবং শিক্ষামন্ত্রী আমাদের শিক্ষা সিলেবাসে ইসলামকে মুছে দিয়ে হিন্দুয়ানি সংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি এবং ইসলাম বিদ্বেষ সংস্কৃতি দ্বারা স্থাপন করেছিল। আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আপনারা জানেন ওই সময় ট্রান্সজেন্ডার নামে যে বিষয়টা আজকে অনেকে বলেছেন, এই ট্রান্সজেন্ডারের কুফল আমার বাংলাদেশেই শুরু হয়ে গিয়েছে। পরিষ্কার কথা বলি, আজকে জুলাই আগস্টের বিপ্লবের পরে আওয়ামী ফেসিবাদের পতন হয়েছে, আজকে দেশ স্বাধীন হয়েছে, এদেশের মুসলমান আমরা স্বাধীন। আজকে যদি আমাদের শিক্ষা কমিশনে শিক্ষা সিলেবাস তৈরি করতে গিয়ে ওই আওয়ামী প্রেতাত্মাদেরকে স্থাপন করা হয় এবং জায়গা দেওয়া হয়, এর প্রতিবাদ আমরা জোর করে করতে চাই। পরিষ্কার কথা, বর্তমান সরকারকে বলি, ইসলাম বিরোধী নাস্তিক মুরতাদ কোন ইসলাম বিদ্বেষী কোনো ব্যক্তিকে শিক্ষা সিলেবাস কমিটিতে রাখা যাবে না, যাবে না, যাবে না। এবং ইসলাম বিরোধী কোনো শিক্ষা এই বাংলার জমিনে চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। এদেশে বসবাস করলে ইসলাম নিয়ে বসবাস করতে হবে, যারা সরকারে থাকবেন ইসলাম নিয়েই থাকতে হবে। অতএব কোনো ইসলাম বিরোধী কোনো চক্রান্ত আমরা বরদাস্ত করব না। এবং এই কমিশনে যে দুইজন ব্যক্তির নাম আসছে বিতর্কিত, অবিলম্বে এদেরকে বাদ দিয়ে কয়েকজন আলেমকে এখানে যুক্ত করতে হবে। হাস্যকর, বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র, এখানে লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের বসবাস। আমাদের সরকার যে সিলেবাস কমিটি তৈরি করলো, একজন আলেমও তারা রাখে নাই।
তারা রেখেছে, ইসলাম বিরোধী রেখেছে। অতএব আমরা মনে করব এই এনসিটিবি শুরু করে এই সকল জায়গায় সেই ফেসিবাদী সরকারের এবং সেই শেখ হাসিনা সরকারের লোকজন এখনো বসে আছে। পরিষ্কার কথা, ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ, কোনো শিক্ষা সিলেবাস, কোনো ব্যক্তিকে আমরা ছাড় দিব না এবং মানতে পারি না, প্রতিরোধ করে ছাড়বে ইনশাআল্লাহ।